আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের আমাদের স্পেশাল রোড টু মিশন 100 সাজেশনের প্রশ্ন সমাধান নিয়ে। এই প্রশ্নটা সমাধান করছি আমাদের ইজি ম্যাথ বইতে, যেখানে তোমার পাঠ্য বইয়ের পাশাপাশি বোর্ড প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন এবং road to mission 100, road to mission cyclone suggestion সহ A to Z সব কিছু দেওয়া আছে। তো আমরা এখানে যদি একটু খেয়াল করি, এই প্রশ্ন আমরা আলোচনা করব প্রচলিত অর্থসহ প্রচুরক নির্ণয় সূত্রটি লেখা। তো প্রচলিত অর্থসহ প্রচুরক নির্ণয় সূত্র বলতে বোঝাচ্ছে প্রচুরকের আমাদের যে সূত্রটা আছে সেই সূত্রের প্রত্যেকটা চলকের মিনিং কি সেগুলো সহ আমাদের বর্ণনা করতে হবে। তো আমরা প্রচুরক নির্ণয় সূত্র সবাই জানি যে প্রচুরক নির্ণয়ের সূত্র হচ্ছে L plus F1 divided by F1 plus F2 into H, এটা হচ্ছে প্রচুরকের সূত্র। তো এখানে এলটা কি? এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, যে টেবিলের মধ্যে যে শ্রেণীটা প্রচুরক শ্রেণী হবে তার নিম্নসীমাটা হচ্ছে এল। F1 কি? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার আগের শ্রেণীর গণসংখ্যা। আর F2 কি? F2টা হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ প্রচুরক শ্রেণীর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। আর এইচ কি? এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি, অর্থাৎ একটা শ্রেণী থেকে আরেকটা শ্রেণীর মধ্যে ব্যবধান কত সেটা হচ্ছে আমাদের এইচ। এই যে এখানে বইয়ের বাকি অংশের মধ্যে সেটা লেখা আছে। তো আশা করি বুঝতে পেরেছো যে প্রচুরকের সূত্রের বা চলকগুলোর মিনিংটা কি। তো প্রচুরক কিন্তু আমাদের লাগবে, প্রচুরকের নির্ণয় সূত্র না জানলে, না বুঝলে চলকগুলোর মান কিন্তু বসানো আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে পড়বে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।